কারা রইল কপাট ভেঙে ফেলে কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। কারা রইল কপাট ভেঙে ফেলে কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, কারা
কারা রইল কপাট ভেঙে ফেল কর রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে,
মুক্ত স্বাধীন সত্য কেড়ে, মুক্ত স্বাধীন সত্য কেড়ে।
হা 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 পায়ে যে হাসি ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে।
আহা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় এহেন তথ্য কেড়ে।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট,
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা, গারদ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে,
জোরসে ধরে হ্যাঁচকা টানে, জোরসে ধরে হ্যাঁচকা টানে।
মার হাঁক হয় দাঁড়ি হাঁক, কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে।
মার হাক হায়দারি হাক, কাঁধে নে দুন্দুবি ঢাক, ঢাক করে ঢাক মৃত্যুকে ডাক জীবন পানে।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট,
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, দেরে দেখি ভীমকার আর ওই ভিত্তি নারী,
ভীমকারার ওই ভিত্তি নারী, ভীমকারার ওই ভিত্তি নারী।
লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলু পাড়ি।